আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি।
কিছুদিন আগেও অপু বিশ্বাসের প্রোফাইলে শেখ হাসিনার ছবি ঘুরে বেড়াত। নানা সময় তিনি শেখ হাসিনাকে নিজের আইডল হিসেবে উপস্থাপন করেছেন। আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার আশায় জয় বাংলা স্লোগানও দিয়েছেন তিনি। অথচ সেই অপু আবার হঠাৎ করেই বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। এ যেন রাজনীতির মাঠে এক নতুন রূপকথা। এই নাটকীয় ঘটনাকে ঘিরে সমালোচনা আরও তীব্র হয় যখন চিত্রনায়িকা পরীমণি ফেসবুকে ব্যঙ্গ করে লেখেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পল্টিবাজ, সুবিধাবাদী কাকে বলে দিদি সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস দেখলাম আমরা! অপুর এই আচরণকে রাজনৈতিক পল্টি বা সুযোগ সন্ধানী মনোভাব হিসেবে দেখা হচ্ছে। একসময় শেখ হাসিনাকে অনুসরণ করা, আবার অল্প সময়ের ব্যবধানে বিএনপির ব্যানারে বক্তব্য দেওয়া, এমন দ্বিমুখী অবস্থানকে অনেকে সুবিধাবাদী রাজনীতি বলে ব্যাখ্যা করছেন। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আদর্শের চেয়ে সুযোগের রাজনীতি অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠেছে। অপুর ঘটনাটি যেন তারই জীবন্ত উদাহরণ। জানা যায়, কুষ্টিয়ার খোকসা উপজেলার বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের কেক কাটায় অংশ নিয়েছেন আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ সময় অনুষ্ঠানে আসা সবার উদ্দেশ্যে বক্তব্য দেন তিনি। এদিকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অপু বিশ্বাসের যোগ দেওয়ার একটি ভিডিও ইতোমধ্যে ভাইরাল হয়েছে। এ নিয়ে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন। রাজনৈতিক অঙ্গন থেকে চায়ের কাপে বইছে সমালোচনার ঝড়। বৃহস্পতিবার উপজেলার জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শোডাউন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে অতিথি করা হয়। তবে এ আয়োজনের দায়ভার নেননি উপজেলা বিএনপির সভাপতি। তিনি বলেন, আয়োজক রিপন হোসেন নিজে বিএনপির সদস্যও না। রিপন বিএনপির সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমির অনুসারী। ভাইরাল ভিডিওতে দেখা যায়, বিএনপির ব্যানারে আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে কেক কাটার প্রস্তুতি চলছে। এ সময় আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী অভিনেত্রী অপু বিশ্বাস স্বেচ্ছায় কেক কাটায় ব্যস্ত ছাত্রদলের সাবেক নেতার পাশে দাঁড়িয়ে ক্যামেরায় পোজ দিচ্ছেন। কেক কাটা হয়ে গেলে একজন সাবেক ছাত্রনেতা অপুর মুখে কেক তুলে দিচ্ছেন। এ ব্যাপারে আয়োজক রিপন হোসেন জানান, তার অভিজ্ঞতা কম, অনুষ্ঠান করতে গিয়ে স্কুলের শিক্ষার পরিবেশ ব্যাহত হওয়ার জন্য তার দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করার নেই। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তাক কালবেলাকে বলেন, অপু বিশ্বাস শুধু অভিনেত্রী নয়, তার দলীয় পরিচয় রয়েছে। সে ফ্যাসিস্ট সরকারের অবৈধ সংসদের নারী সদস্য পদের জন্য লড়েছে। তার দেওয়া জয় বাংলা স্লোগানের ভিডিও ভাইরাল হয়েছে। তাকে বিএনপির অনুষ্ঠানে এনে বিএনপিকে শুধু পচানো হয়নি, পচানো হয়েছে ২৪-এর শহীদদের। উপজেলা বিএনপি সভাপতি আলাউদ্দিন খান কালবেলাকে জানান, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যে রিপন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে সে নিজে বিএনপির কেউ নয়। অনুষ্ঠানে আয়োজনের কোনো এখতিয়ার তার নেই। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী ও ব্যক্তিগত শোডাউনে পুরো আয়োজন করা হয় খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ভেতরে ও ফুটবল মাঠে। পরীক্ষা ও ক্লাস চালু রেখেই বিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে প্যান্ডেল করে বিএনপির কর্মীদের ভুরি ভোজের আয়োজন করা হয়। সেই সমাবেশে সবার উদ্দেশ্যে অপু বলেন, আমি বগুড়ার মেয়ে, এর আগে রাজবাড়ি এসেছিলাম, কিন্তু খোকসা আসা হয়নি। এখানে আনার জন্য প্রাণপ্রিয় বড় ভাই রিপন ভাইকে ধন্যবাদ জানাই। রিপন ভাই আমাদের সেবা করতে চান, আপনাদের চাওয়া পাওয়ার মূল্য দিতে চান। আমি চাইব সেই সুযোগ আপনারা করে দেবেন। অপু আরও বলেন, আমি শিল্পী, এটাই আমার পরিচয়। এই পরিচয় দর্শকদের ভালোবাসা পেয়েছি, এজন্য সুযোগ পেলেই আপনাদের কাছাকাছি আসি। জানতে পেরেছি আপনারা সেই দুপুর 12টা থেকে গরমের মধ্যে বসে আছেন আমাকে দেখার জন্য। এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ। আশা করি সবাই বাংলা চলচ্চিত্রের পাশে থাকবেন।